সাথে। যে যে লাইভটা দেখছো অবশ্যই একটু জয়েন করে যাও। নিপা, হ্যালো, কেমন আছো বলো এই গরমে? আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে। তাই? ধন্যবাদ তোমাকে নিপা। আমার দিদির নাম নিপা, জানো? গলে গেছে। আমার নিজের দিদি, আমার দিদির নাম হচ্ছে নিপা আর আমার নাম হচ্ছে দীপা। তোমাকে আমি দিদি বলছি, ঠিক আছে? ভালো আছো দিদি? হুম। আমার দিদির নামও নিপা। আমার মা আমাদের দুই বোনের নাম রেখেছে, আমার নাম দীপা রেখেছে আর দিদির নাম নিপা রেখেছে। দুইজনের নাম মিলিয়ে মিলিয়ে রেখেছে। হুম। কি করছো দিদি বলো, ভালো আছো? যে যে লাইভটা দেখছে প্লিজ একটু জয়েন করে যাও। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। সুব্রত, বলো কি করছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। তুমি কোথা থেকে দেখছো নিপাদি আমার লাইভটা?
অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আচ্ছা, বাংলাদেশ থেকে এসে একটা লাইক করে দাও দিদি, দিদিভাই একটা লাইক করে দাও প্লিজ। নিপা দিদিভাই, তুমি আমার ভিডিওতে কমেন্ট করো, আমি দেখেছি তোমার কমেন্ট, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি ওখানে রিপ্লাই করেছি কমেন্টে, তো তোমাকে এমনি লাইভে বলছি, তার জন্য অনেক ধন্যবাদ দিদি। এভাবে পাশে থেকে তোমার বোনের। কই টুকি বলে কোথায় চলে গেল? তুমি ভালো আছো? আজ এই গরমটা মনে হচ্ছে বেশি, এখন ডাইরেক্ট সূর্যের তাপটা আমার মুখে এসে পড়ছে। দেখো সূর্যের তাপটা পুরো মুখে এসে পড়ছে। সূর্য একদম ডাইরেক্ট মুখে এসে পড়ছে। হুম হুম, তাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। বিশ্বজিৎ কেমন আছো বলো? কাজ করতে করতে কথা বলছি। আচ্ছা, তুমি সবসময় বিজি থাকো নাকি? এই আইসক্রিমটা খেতে খুব টেস্টি, কিন্তু 1-2 মিনিটে ফুরিয়ে যায়। কাজ করতে করতে কথা বলছি। আচ্ছা, ভালো আছো তো বলো? শরীরের ভেতর ঠান্ডা হয়ে গেল। ডল
মা, এটা অফ করে রাখো।
কি?
এই যে নারকেল।
এর মধ্যে এরকম বল আছে, এটা করে
তোমরা দেখো আমার মেয়েকে আমি এখন খুশি করতে যাচ্ছি। নারকেল কোথা দিয়ে আনলি রে?
এরকম এরকম মাছ করে দেখো,
আওয়াজ করে নারকেলের ভেতর? ও তাই তো, এটা নারকেলের শক্ত হয়ে গেছে বাবা, ভেতরে
এইটা বল হয়ে গেছে।
বল হয়ে গেছে, বা খেলো না ওইটা ভেতরে, ওইটা মিষ্টি লাগে। তোমাকে একটা জিনিস দেবো, দেখবা? চলো চলো, কি দেবো? চলো চলো, কি দেবো? চলো, দাঁড়াও আরেকবার, যে কোনো একটা পাবা। কোনটা খাবা? এটা খাবা না এটা খাবা?
আইসক্রিম।
আইসক্রিম খাবা না কোনটা খাবা? কোনই খাও, আইসক্রিম থেকে কোনটা বেশি ভালো লাগবে? শোনো, খুলে দিয়ে আসো। যে যে লাইভটা দেখছো প্লিজ সবাইকে অনেক ধন্যবাদ। আয় খুলে দি, খুলে দি, খুলে দি, বলে গেছে রে। আমি খুব ভালো আছি। আচ্ছা ভালো থেকো বন্ধু। গলে গেছে এটা, গরম লাগছে। দাঁড়া গেছে। হুম মুখটা নষ্ট, যা মুখটা নষ্ট হয়ে গেল আমার। যা বাইরে গিয়ে খেয়ে বেড়া, যাও দৌড়। ও ব্যাক ক্যামেরা হয়ে গেছে। উপরে মাম্মা দূরে কোথাও যাবা না, যাও। তুমি কেমন আছে বললে না তো? আমি বিন্দাস ভালো আছি। অল টাইম চুল ফুল একটু আঁচড়াই দিই বিকালে, চুল ফুল একটু আছে।
যে যে লাইভ দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। সব কোথায় আজকে আবার সে ডিস্টার্ব হয়ে গেল নাকি? আমার কপালে লাইভ করা কি বলবো আর, আবার মনে হচ্ছে আজকে ডিস্টার্ব হয়ে গেছে। প্লিজ এই যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করো। মনে হচ্ছে আজকেও ডিস্টার্ব হয়ে গেছে, কি আর বলবো। ও না না ডিস্টার্ব হয়নি, ভালো তো অল টাইম ভালো থাকবেন, ভালো তোমরা পাশে থাকো তাহলে অবশ্যই ভালো থাকবো। তোমরা পাশে থাকলে অবশ্যই ভালো থাকবো বন্ধু। সবসময় পাশে থেকো প্লিজ। শুধু তো কোথায় চলে গেল? কি কয় রে, কি কয়, কি কাটে গেছে তোর দীপা কাকি?
আরে আমি বলছি কি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যদি ভালো করে তাহলে কোন কাজে যায়? মা বলছে কি দীপা তো কতদূর পড়ছে এখন ঠিক নাই কার কে কত ইয়ে পাবে। তো চলছে উচ্চ মাধ্যমিককে যদি রেজাল্ট ভালো করে তাহলে কোন
কেমন লাগছে আমাকে? যেরকমই লাগুক কিন্তু একটু ফিটফাট হলাম। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও।
ও মা চলো যাবো বাজারে।
যে যে লাইভ দেখছো প্লিজ একটু জয়েন করে যাও, রিকোয়েস্ট।
ও তো চল, চলো আমার প্ল্যান আছে।
আজকে একটু সাজুগুজু করছি, ইচ্ছা হলো, মুড হয়ে গেল একটু সাজুগুজু করতে। ভালো লাগছে আমাকে? কোনো সময় রেডি হয়ে আসে না, যে এরকম থাকে সেরকমই লাইভে চলে আসি। তা আজকে একটুখানি অল্প, জাস্ট অল্প অল্প অল্প, বেশি না, লাইভ করছি। আসলে সাজতে আমার ভালো লাগে না তা না, আমি সাজতে খুব ভালোবাসি, কিন্তু সাজি না। কোনো একটা অনুষ্ঠান হলে তবেই সাজি। কেমন লাগছে বন্ধুরা আমাকে বলো। নিপাজ লিখেছে বিউটিফুল। আচ্ছা, বিশেষ বলছি তোমাকে তো খুব সুন্দর লাগছে। অনেক ধন্যবাদ তোমাকে বন্ধু, দারুণ লাগছে সিরিয়াসলি। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। চলে এসেছি প্রতিদিনের মতো আড্ডা মারতে। প্রতিদিনের মতো আড্ডা মারতে চলে এসেছি, প্লিজ একটু জয়েন করে যাও যে যে লাইভটা দেখতে পাচ্ছ। উল্টে না পড়ি। আমাদের এখানে খুব কাঠ পিঁপড়ে জানো, আর বিশাল বিষ পিঁপড়েগুলো। বললাম তো খুব সুন্দর লাগছে। আচ্ছা, অনেক ধন্যবাদ সবাইকে। আমার একটু ইচ্ছা করে জানো, শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে লাইভ করতে, কিন্তু সেটা হয় না। কেন হয় না? কারণ হচ্ছে আমার ছোট মেয়ে আছে, এবার গরমের ভেতর ওইসব পরা, ঠিক আছে এসি চালিয়ে ওর ভেতরে লাইভটা করলে, তো বাইরে এখন যা রোদটা আমি দেখলাম সূর্যটা, ওই গরমে এখানে আমি যেখানে লাইভটা করি না, একদম ডাইরেক্ট সিঁড়িঘর, সিঁড়িঘর থেকে উপরে ছাদে আসার রাস্তা, পুরো রোদটা আমার গায়ে পড়ছে। আর দরজাটা হচ্ছে টিনের দরজা, তো এখানে বসে একটু ভালো বেশি মোটা জামাকাপড় পরে বসা যায় না। আর মেয়ে কখন ডাকবে মা, আর অমনি চলে যাওয়া লাগবে। আর সেজে গুজে কোনো অনুষ্ঠানে কিছু নেই, বাইরে যাবো সবাই বলবে কোথায় যাচ্ছিস, কী ব্যাপার কী, না বললেও তবুও তাকাবে। ওই জন্য আমি জাস্ট নর্মাল যেমন থাকে সেরকমই ভিডিও করি, কিন্তু আজকে একটু মন হলো তাই জাস্ট মাথা ফাতা চুল ফুল আঁচড়ে চলে আসলাম। অন্যদিন চুল ফুল অত আঁচড়ানোও থাকে না, তবুও তোমরা আমাকে খুব ভালোবাসো। বিষয় তো সত্যি তোমাকে খুব সুন্দর লাগছে। অনেক ধন্যবাদ বন্ধু, পাশে থেকো তুমি। আমার লাইভটা তুমি দেখতে পারো না, আমি কিন্তু জানি যে তুমি যদি ফ্রি থাকতে অবশ্যই দেখতে পুরো লাইভ। তবু যেটুকু দেখো, যেটুকু আসো আমার জন্য, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু। তাছাড়া তুমি তো লাইক কমেন্ট করো, আমি দেখেছি, এটাই আমার অনেক। কে চিৎকার করছে? কন হ্যাঁ? আমার মেয়েটা কোথায় গেল? আইসক্রিম খেতে খেতে গেছে। বাচ্চাদের আওয়াজ শুনলেই ভাবি যে আমার মেয়ে মনে হয় ডাকছে আমাকে। আমাদের সিঁড়ি ঘরে জানো পাখির বাসা হয়েছে, ছোট পাখি। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও, আর যে যে আমার লাইভে নতুন তাদেরকে জানাই welcome. তোমাকে তো শাড়ি পরে আসলে পাইনি, বিয়ে বাড়ির শাড়ি পরেছি পৃথিবীতে আসবে। হুম, তোমার এই কমেন্টটা না আমি বুঝতে পারলাম না, তোমার কমেন্টটা আমি বুঝতে পারলাম না বেশি, আর একটু ভালো করে বলো, ইজি করে। খুব জুম হয়ে গেছে। হুম, কী রে হনুমান এসছে নাকি? ধুমধাম কিসের আওয়াজ? কী রে বাবা, একটা আওয়াজ কিসের? যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি লাইভে।
বললাম এবার থেকে শাড়ি পরে আসবে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব শাড়ি পরে আসার। কালকে যত সম্ভব লাইভ করতে পারবো না, কারণ কালকে আমাদের বাড়িতে পুজো আছে, বাবা ভোলানাথের পুজো।
কি পিঁপড়ে, পিঁপড়ের জন্য বাঁচা যাচ্ছে না। ঠিক আছে, কেমন পিঁপড়ে চারিদিক, বিশাল বিষ এই পিঁপড়ে, প্রচণ্ড বিষ। আজকে খুব গরম লাগছে লাইভ করতে। পিঁপড়ে আ গয়া আ গয়া ইধার। ঘেমে যাচ্ছে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। হ্যাঁ বল, ভালো করেছিস। তুই কোথায় গেছিলিস রে? নিচে আসলে আমার ভীষণ গরম লাগছে, অস্বস্তি হচ্ছে। কনে গেছিলিস তুই? ভীষণ গরম লাগছে। চোখগুলো দেখছো গরম লাগছে। কি হলো? কমেন্ট পড়ছি তো, কমেন্ট পড়ছি, পড়ছি না, পড়ছি। কি পুজো আছে কালকে? ভোলেনাথের, শিব ঠাকুরের।
শিব পুজো, শিব। আমি লাইভটা এখন বন্ধ করছি, ঠিক আছে? ভীষণ গরম লাগছে, অস্বস্তি লাগছে। পরে কথা বলবো সুজিত, রাতে এসো লাইভে, ঠিক আছে? রাতে লাইভ করবো, রাতে আসবে যদি তুমি ফ্রি থাকো। আজকে তুমি ফ্রি ছিলে মনে হচ্ছে। সবাই ভালো থেকে, যে যে লাইভটা দেখলে আর যে যে পরে দেখবে তাদেরও অনেক ধন্যবাদ। আর এখন আমি লাইভটা বন্ধ করে দিচ্ছি। সবাই ভালো থেকো প্লিজ, আর এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আবারও লাইভে কথা হবে রাতে, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।